এই দুনিয়াতে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন। কাউকে আল্লাহ রাব্বুল আলামিন খলিলুল্লাহ উপাধি দিয়েছেন, কাউকে জাবিউল্লাহ উপাধি দিয়েছেন, কাউকে আল্লাহ রাব্বুল আলামিন মুসা কালিমুল্লাহ উপাধি দিয়েছেন। কিন্তু সকল উপাধিকে আল্লাহ রাব্বুল আলামিন অম্লান করে দিয়ে সকলকে নিচে নামিয়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার পেয়ারা হাবিবকে সর্বোচ্চ স্থান দিয়েছেন, যে স্থানের নাম হচ্ছে লামাকান। এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, কারো পক্ষে আল্লাহ রাব্বুল আলামিনকে সরাসরি সশরীরে দেখার সৌভাগ্য অর্জন কারো পক্ষে সম্ভব হয়নি। হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বারবার ফরিয়াদ করেছে, আল্লাহ গো তুমি আমাকে দেখা দাও, হ আল্লাহ তুমি আমাকে দেখা দাও। আল্লাহ রাব্বুল আলামিন তার এই আবেদন মঞ্জুর করেন নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরিয়াদ করছে, রব্বি আরনি, প্রভু তুমি আমাকে দেখা দাও। প্রভু বলে, লাংতারানি মুসা রে, তোর পক্ষে আমাকে দেখা সম্ভব নয়, সম্ভব নয়। কিন্তু আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিনকে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে নিয়ে লামাকানে সত্তর হাজার রহমতের ফেরেশতা দিয়ে ইস্তেকবাল জানিয়ে আসমান জমিন লৌহ কলম চাঁদ সূরজ আরশ কুরসি সব কিছু সুসজ্জিত করে আল্লাহর হাবিবের জন্য ইস্তিকবাল জানিয়ে আল্লাহর হাবিবকে স্বাগত জানাতে জানাতে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে নিয়ে গেলেন লামাকানে। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে এত বেশি কাছে নিয়েছেন, এত বেশি নিকটে নিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন কালামুল মাজিদ ফুরকানুল হামিদের মধ্যে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইন আও আদনা। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বন্ধু আমার হাবিব রাহমাতাল লিল আলামিনকে আমি এত বেশি নিকটে এনেছি, এত বেশি নিকটে এনেছি, দুই ধনুকের চেয়ে আরো নিকটে এনেছি।
কারো পক্ষেই আল্লাহ রাব্বুল আলামিনকে দেখার সৌভাগ্য হয় নাই, শুধু একমাত্র পেয়ারা হাবিবের পক্ষে। সেই নবীর উম্মত হতে পেরে আমরা খুশি না বেজার? এমন এক নবীর উম্মত হয়েছি, এমন এক নবীর উম্মত হয়েছি, যেই নবীর উম্মত হওয়ার জন্য, যেই নবীর উম্মত হওয়ার জন্য হযরতে ঈসা রুহুল্লাহ পর্যন্ত আল্লাহর দরবারে ফরিয়াদ করেছেন। হযরত ঈসা রুহুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনকে বারবার আবেদন নিবেদন করেছেন, ওগো আল্লাহ, জামানার নবী না বানাইয়া, জামানার রাসূল না বানাইয়া, আখিরি জামানার নবী উম্মত যদি আমাকে বানাইতা, তাহলে আমি ঈসা আরো বেশি খুশি হইতাম। তাহলে সেই নবীর উম্মত আমরা, আমাদের কাজকর্ম, আমাদের চলাফেরা শ্রেষ্ঠ হওয়ার দরকার কিনা? আমরা নবী পেয়েছি শ্রেষ্ঠ, কিতাব পেয়েছি শ্রেষ্ঠ, দিন পেয়েছি শ্রেষ্ঠ, সকল দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত হিসাবে ঘোষণা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খয়রুকুম উম্মতি, আমি তোমাদেরকে শ্রেষ্ঠ উম্মত বানিয়েছি, তোমাদের কাজকর্ম হবে, চলাফেরা হবে সকলের সে শ্রেষ্ঠ, ঠিক কিনা? আজকে আমরা সেই শ্রেষ্ঠ উম্মত দাবি করি, কিন্তু আমাদের কাজকর্ম চলাফেরা একবারে পশুর চেয়ে নিকৃষ্ট, ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে কখনো কখনো গজব নাজিল করেন। কি নাজিল করেন? গজব নাজিল করেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিকে গজব দিয়ে একবারে মিসমার করে দিয়েছেন। হযরতে আদ এবং সামুদ জাতির জাতিদেরকে একবারে গজব দিয়ে মিসমার করে দিয়েছেন। তাদের বংশ পর্যন্ত দুনিয়াতে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, তাদের চিহ্ন পর্যন্ত নাই। কিন্তু আখিরি জামানার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা দিয়েছেন, হে আমার হাবিব, আমি আপনার উম্মতদেরকে গজব দিয়ে মিসমার করব না, গজব দিয়ে তাদেরকে শেষ করে দিব না, শুধু একমাত্র আপনি নবীর খাতিরে। কার খাতিরে? আমাদের নবীর খাতিরে। তাহলে আমরা কত বড় নবীর উম্মত হতে পেরেছি।
আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিনকে আল্লাহ রাব্বুল আলামিন সশরীরে জাগ্রত অবস্থায় আরশ আজিমে নিয়েছেন, লা মাকানে নিয়েছেন। কিছু কিছু জ্ঞান পাপী আলেমেরা বলে আল্লাহর হাবিব স্বপ্ন যোগে মেরাজ করেছেন। জোরে বলে নাউজুবিল্লাহ। কি স্বপ্নে না বাস্তবে? স্বপ্নে না জাগ্রত অবস্থায়? জাগ্রত অবস্থায়। কুরআন তার প্রমাণ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, আমি আমার বান্দাকে, আমি আমার প্রিয় বান্দাকে মেরাজ করিয়েছি, ভ্রমণ করাইয়াছি। আমার ভাই ও বাবারা, বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন আব্দ শব্দটি ব্যবহার করেছেন। কি শব্দ? আব্দ। আব্দ মানে হচ্ছে একটা বডির, এমন একটা বডি, আপাদমস্তক, এমন একটা প্রিয় বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন যদি আব্দ না বলতেন তাহলে আমরা বুঝতাম হয়তো স্বপ্নে যুগে হয়েছে। চিন্তা করেন, সাড়ে চোদ্দ শত বছর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন জানতেন যে তার কিছু কিছু আলেমেরা, কিছু কিছু জ্ঞান পাপী আলেমেরা এই বিষয়ে বিতর্ক সৃষ্টি করবে, এই বিষয়ে সন্দেহ পোষণ করবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি আব্দ শব্দ ব্যবহার করেছেন। যদি আব্দ শব্দ ব্যবহার করা না হতো তাহলে মনে করতাম যে স্বপ্ন যুগে হয়েছে। যেহেতু আব্দ শব্দ ব্যবহার করা হয়েছে সেহেতু আমরা অবশ্যই ধরে নিতে হবে যে আল্লাহর হাবিব রাহমাতাল্লিল আলামিন সশরীরে জাগ্রত অবস্থায় সশরীরে মেরাজ করেছেন। আল্লাহর হাবিব তো আল্লাহ রাব্বুল আলামিনকে স্বপ্ন যুগে হাজার বার নয় কোটি কোটি বার দেখেছেন। স্বপ্ন যুগে যদি মেরাজ হতো তাহলে এটা নিয়ে এত মাতামাতি হওয়ার প্রয়োজন ছিল না, কারণ স্বপ্নে তো অনেক কিছুই দেখে, ঠিক না? নবীদের স্বপ্ন বাস্তব, নবীদের স্বপ্ন ওহী। আল্লাহর হাবিব রাহমাতাল্লিল আলামিন বোরাকের মধ্যে উঠবেন। আল্লাহর হাবিব রাহমাতাল্লিল আলামিনকে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য জান্নাত থেকে বোরাক নিয়ে এসেছি, সত্তর হাজার ফেরেশতা নিয়ে এসেছি, আপনাকে স্বাগত জানিয়ে আল্লাহর দরবারে নিয়ে যাওয়ার জন্য। আল্লাহর নবী রাহমাতাল্লিল আলামিন দুটি চোখের পানি ঝরঝর ঝরঝর করে ছেড়ে দিলেন।
আমার ভাই বাবারা বন্ধুরা, রাহমাতাল লিল আলামিন কাকে বলে? আল্লাহর হাবিব দুই চোখের মুবারকের পানি ঝরঝর করে ছেড়ে দিলেন। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই সুখের মুহূর্তে, আনন্দের মুহূর্তে কেন গো কাঁদছেন? কেন কাঁদছেন? আনন্দের সময় সকল নবীরা আল্লাহকে দেখতে চেয়েছে, কেউ দেখা পায় নাই। আপনাকে আল্লাহ তাআলা স্বয়ং আপনার প্রেমে পড়ে আপনাকে মেরাজ করাইতেছে, আপনাকে আল্লাহর দরবারে নিয়ে যাচ্ছে, আপনি কাঁদছেন কেন? আল্লাহর হাবিব ফেরেশতা জিব্রাইলকে জবাব দিল, ও ভাই জিব্রাইল, আমি কাঁদছি, আমি কাঁদছি সুখে নয়, আমি কাঁদছি দুঃখে। এই জন্য যে ও জিব্রাইল, আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মেরাজে যাচ্ছি, ভ্রমণ করছি, আমার জন্য বোরাক আনা হলো, সত্তর হাজার রহমতের ফেরেশতা আনা হলো। ও জিব্রাইল, আমি কাঁদছি এই জন্য যে কিয়ামতের ময়দানে আমার গুনাহগার উম্মতেরা কিভাবে পুলসিরাতের ফা পার হবে রে, কিভাবে পুলসিরাত পার হবে না জানি। আমার উম্মতেরা, আমার গুনাহগার উম্মতেরা পুলসিরাত পার হতে গিয়ে কেটে কেটে জাহান্নামে পড়ে যায় রে জিব্রাইল, এই জন্য আমি আমার গুনাহগার উম্মতের জন্য কাঁদছি। তাকে বলে রাহমাতাল লিল আলামিন। যেই নবী দুনিয়াতে এসে তার উম্মতকে ভুলে না, আল্লাহর দরবারে গিয়েও তার উম্মতকে ভুলে না, যেই নবী আনন্দের মুহূর্তে, দুঃখের মুহূর্তে, সুখের মুহূর্তে উম্মতকে ভুলে না, এমন নবীর উম্মত হয়েছি আমরা, যেই নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৌভাগ্যশীল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার পেয়ারা হাবিবকে হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এর মাধ্যমে জানিয়ে দিলেন, হে জিব্রাইল, আমার বন্ধুকে জানায়া দাও, আমার বন্ধুকে জানায়া দাও, আমার বন্ধু যেন না কাঁদে, না কাঁদে, না কাঁদে। আমার বন্ধুর যে উম্মতেরা আমার বন্ধুর তরিকা মতো আমার বন্ধুর মুহাব্বত নিয়ে দুনিয়াতে জীবন যাপন করবে, আমার বন্ধুকে ভালোবাসবে, আমার হুকুম আহকাম দুনিয়াতে লালন করবে, ওই বন্ধু ওই উম্মতদেরকে আমি এই বোরাক নামক বাহন করে পুলসিরাতের ফুল অতিক্রম করাইব।
সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন অভয় দিয়েছেন, আপনি কাঁদবেন না। আল্লাহর হাবিব এই সংবাদ শুনে মুসকি মুসকি হাসলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। হাসির কথা ঠিক না? আল্লাহর হাবিব হাসতে হাসতে বোরাকের মধ্যে পা দিলেন। হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বোরাকের সামনে বসলেন। বোরাক নড়াচড়া আরম্ভ করলো। জিব্রাইল ধমক দিয়ে বলেন, হে জিব্রাইল, হে বোরাক, ঘটনা কি? আল্লাহর হাবিব তোমার পিঠে আরোহণ করছে, তুমি চলছো না কেন? বোরাক জবাব দিলেন, হে জিব্রাইল, হে জিব্রাইল, আমি এত বড় বেয়াদব হই নাই, যেই নবীকে না বানাইলে আল্লাহ রাব্বুল আলামিন আরশ কুরসি, লৌহ কলম, চন্দ্র সূর্য, গ্রহ নক্ষত্র কোনো কিছুই বানাইতো না, এবং কি তুমি জিব্রাইলকেও বানাইতো না। ওই জিব্রাইল তুমি সামনে বসেছ আর রাহমাতাল্লিল আলামিনকে পিছে দিয়েছ, আমি এমন বেয়াদবি করতে পারি না রে। হযরতে জিব্রাইল পিছনে বসলেন, আল্লাহর হাবিব সামনে বসলেন। আল্লাহর হাবিব রাহমাতাল্লিল আলামিন বলেন, বোরাক এক কদমে চলে গেল সিদরাতুল মুনতাহা পর্যন্ত। জোরে বলি সুবহানাল্লাহ। সিদরাতুল মুনতাহা গিয়ে আল্লাহর হাবিব রাহমাতাল্লিল আলামিনকে বোরাক নামিয়ে দিলেন। হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এ হচ্ছে সিদরাতুল মুনতাহা, এর উপরে নূরের জগৎ, এর উপরে নূরের জগৎ, আর এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি জগৎ। এর উপরে যদি আমি জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যাই, আমার ছয়শত নূরের ফাঁকা এক মুহূর্তে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হে জিব্রাইল, বলো কি, বলো কি? হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। ঠিক এমন মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের জন্য আরো একটি বাহন পাঠাইয়া দিলেন। ওই বাহনের নাম হচ্ছে রফরফ। ওই বাহনের নাম রফরফ। রফরফ মানে হচ্ছে এরকম কুরসি বা চেয়ার আকৃতির বাহন। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন এই রফরফের মধ্যে তাক লাগিয়ে আরাম করে বসলেন। ওই রফরফ আল্লাহর হাবিবকে নিয়ে নূরের জগতে, একবারে নূরের জগতে চলে গেলেন।
আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন নূরের জগৎ ভেদ করে লা মাকানে সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে একবারে আরশ আজিমে চলে গেলেন। আমার ভাই ও বাবারা, বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিনের পেয়ারা হাবিব কিভাবে গেলেন? বর্তমান বিজ্ঞান রিসার্চ করে দেখেছেন, দুই মিনিটের মধ্যে সেরে দিচ্ছি, আমার সময় একবারে কম, মাত্র দুই মিনিট, আমি দুই মিনিটের মধ্যে সেরে দিচ্ছি। বর্তমান মহাকাশ বিজ্ঞানী যারা, তারা গবেষণা করে দেখেছেন যে মহাশূন্যের মধ্যে এমন একটা জায়গা আছে যে জায়গাটার নাম হচ্ছে জিরো পয়েন্ট। জায়গাটার নাম জিরো পয়েন্ট। মহাকাশ গবেষণা বিজ্ঞানীরা, মহাকাশ গবেষকরা বলেছেন জিরো পয়েন্টে যদি কোনো জড় পদার্থ গিয়ে হাজির হয়, জড় পদার্থ যেমন যেটা আপনার স্থান কাল ইয়ে করে, আপনার জায়গা দখল করে, যেটার জীবন নাই, জড় পদার্থ, ওই জড় পদার্থ যদি জিরো পয়েন্টে গিয়ে হাজির হয়, সেটার উপরে উঠতে পারে না, নিচেও নামতে পারে না, ডানে বামে যেতে পারে না, জিরো পয়েন্টের মধ্যে মধ্যাকর্ষণ শক্তির মাধ্যমে আটকা পড়ে যায়। কিন্তু আল্লাহর হাবিব কিভাবে জিরো পয়েন্ট অতিক্রম করে উপরের দিকে উঠেছেন? মহাকাশ বিজ্ঞানীরা সিদ্ধান্ত দিয়েছেন আল্লাহর হাবিব, আল্লাহর হাবিব হচ্ছেন নূরের সৃষ্টি। কিসের সৃষ্টি? নূরের তৈয়ারি। এই জন্য নূরের গতিবেগ হচ্ছে প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। মহাকাশ বিজ্ঞানীরা সিদ্ধান্ত দিয়েছেন, হ্যাঁ, ওই জিরো পয়েন্ট অতিক্রম করা সম্ভব হবে যদি কোনো এমন রকেট তৈয়ার করা যায়, আবিষ্কার করা যায় যে রকেটের গতিবেগ হবে প্রতি সেকেন্ডে পাঁচ হাজার কিলোমিটার। কয় হাজার? পাঁচ হাজার কিলোমিটার গতিবেগ সম্পন্ন কোন রকেট যদি আবিষ্কার করা যায়, তাহলে ওই রকেট মারলে জিরো পয়েন্ট অতিক্রম করে উপরের দিকে উঠতে পারবে। আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী ওই রকেট তৈয়ার করতে পারে নাই। মহাকাশ বিজ্ঞানীরা ওই রকেটের নাম দিয়েছেন ফুটন রকেট। কি রকেট?
পুটন পুটন রকেট আজ পর্যন্ত পুটন রকেট তৈরি করতে পারে নাই। মহাকাশ বিজ্ঞানীরা সিদ্ধান্ত দিয়েছেন আল্লাহর হাবিব জিরো পয়েন্ট অতিক্রম করে উপরে উঠেছেন এই জন্য যে আল্লাহর হাবিব হচ্ছে নূরের তৈরি, আর নূর মানে আলো, আলোর গতিবেগ হচ্ছে প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। এই জন্য আল্লাহর হাবিবের পক্ষে জিরো পয়েন্ট অতিক্রম করে উপরের দিকে উঠা সম্ভব হয়েছে। আর আল্লাহর হাবিব কোনো জড়বস্তুর সৃষ্টি না, যেমন মাটি, মাটি হচ্ছে জড়বস্তু, আমরা জড়বস্তুর সৃষ্টি। আল্লাহর হাবিব কোনো জড়বস্তুর সৃষ্টি না, আল্লাহর হাবিব কোনো সাধারণ মানুষ নয়। এই জন্য আল্লাহর হাবিব উপরে উঠতে পেরেছেন। জিরো পয়েন্ট মধ্যাকর্ষণ শক্তি আল্লাহর হাবিবকে আটকিয়ে রাখতে পারেননি। আমরা আল্লাহর হাবিবকে, হাবিবের এই মুজেজা, এটা আল্লাহর হাবিবের সবচেয়ে বড় একটি মুজেজা। আমার ভাই ও বাবারা, আল্লাহ রাব্বুল আলামিনের কোনো আশ্চর্যজনক ঘটনা, আশ্চর্যজনক জিনিস দেখলে বা শুনলে আমরা বলি কি সুবহানাল্লাহ, ঠিক কি না? সুবহানাল্লাহ বলি কি বলি না? কিন্তু আল্লাহর হাবিবের মেরাজের ঘটনা বর্ণনা করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নিজে সুবহানাল্লাহ বলেছেন, আল্লাহ তাআলা নিজেই সুবহানাল্লাহ বলেছেন। তাহলে বুঝতে হবে এটা এমন কি ঘটনা যে ঘটনার চেয়ে আশ্চর্যজনক ঘটনা আর পৃথিবীর বুকে হতে পারে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজেই সুবহানাল্লাহ বলেছেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।